বৃন্দ, কর্মীবৃন্দ, আমরা হলফ করে বলতে পারবো, হাতে গোনা সংখ্যক কর্মীবৃন্দ, নেতা কর্মীদেরকে আমরা চট্টগ্রামের আন্দোলন সংগ্রামে পেয়েছি। সুতরাং কেউ লম্বা কথা বলবেন না। আমরা জানি কারা কি আচরণ করেছেন বিগত ফ্যাসিবাদ সরকারের সাথে এবং আওয়ামী লীগের নেতা, এমপি, মিনিস্টার অথবা তাদের উপজেলা চেয়ারম্যানদের সাথে আপনাদের সখ্যতা আমাদের চোখ এড়াইয়ে যায় নাই। সুতরাং আমাদের সদস্য সচিব বলেছেন, আন্দোলন হয়তো আবার করতে হবে। আমরা দেখতে চাই ওই আন্দোলনে আপনারা কি করেন, আপনারা কি আগের সেই ভূমিকায় থাকবেন নতুন করে, নাকি আবার নতুন করে উজ্জীবিত হবেন? আর যারা হাতে গোনা 50 জন, 100 জন সন্দ্বীপের বিভিন্ন অঙ্গ সংগঠনের নেতা কর্মী রাতের ভোরে ফজরের নামাজ পড়ে, দিন দুপুরে, সন্ধ্যায় প্রতিটা আন্দোলন সংগ্রামে যারা অংশগ্রহণ করেছেন, আজকে তাদেরকে মূল্যায়ন না করে আপনারা শুধু লম্বা কথা বলবেন, আওয়ামী লীগের সাথে আতাত করে, আওয়ামী লীগের সাথে ছবি তুলে, আওয়ামী লীগের সাথে সবকিছু করে, এটা কিন্তু হওয়া যাইবে না। আর এই দুর্বলতার কারণে হয়তো আমাদেরকে আবার আন্দোলন করতে হবে। আমরা ওই আন্দোলনে আমরা পরীক্ষা নিতে চাচ্ছি, কারা আবার ওই আন্দোলনে শরিক হবেন, নাকি আবার আপনারা ওই সময়ের মতো থাকবেন, আবার যখন বড় মাঠ দেখবেন তখন আপনাদের উত্তেজনা বেড়ে যাবে। সুতরাং আমি ইউনিয়নের প্রেসিডেন্ট সেক্রেটারিদেরকে আমরা মিটিং মিছিল বিভিন্নভাবে নির্দেশনা দিয়ে যাচ্ছি, অনুরোধ করে যাচ্ছি, আপনাদের স্ব স্ব ইউনিয়নে যে সমস্ত অপকর্ম হচ্ছে, যে সমস্ত নেতাকর্মী অপকর্ম করার জন্য সহযোগিতা করতেছেন, তাদেরকে তালিকা দেওয়ার জন্য বলছি, কিন্তু আপনারা কেউ তালিকা দেন নাই। গতকালকে পর্যন্ত চট্টগ্রাম উত্তর জেলার আহ্বায়ক থেকে শুরু করে কেন্দ্রীয় নেতৃবৃন্দ ওনাদের কাছে যে সমস্ত ইনফরমেশনগুলো যাচ্ছে আমাদের কাছে জানাচ্ছে, আমরা বাধ্য হব আপনাদের নামগুলো দিয়ে দিতে, যাতে করে প্রতিনিয়ত আপনাদেরকে দল থেকে বহিষ্কার এবং শোকজ করতে তারা বাধ্য হয়। আমি শেষবারের মতো যে কথাটি বলে শেষ করতে যাচ্ছি, ইউনিয়ন বিএনপির সভাপতি সেক্রেটারি, আপনারা আপনাদের দায়িত্ব সঠিকভাবে পালন করুন। আপনাদের ইউনিটের যে কোনো কর্মকাণ্ডের জন্য আপনারা দায়ী থাকবেন। আমরা যদি সঠিকভাবে দল পরিচালনা করতে না পারি, সঠিকভাবে যদি কাজ করতে না পারি, আমরা নির্বাচন নির্বাচন করে শুধু বুক ফোটাইয়ে কোনো লাভ হবে না। নির্বাচন যদি 5 বছর পরে হয়, আমরা হয়তো এই নির্বাচন আমরা দেখবই না। সুতরাং নির্বাচনের চেয়ে গুরুত্বপূর্ণ হচ্ছে দলকে সুশৃঙ্খল।